আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় ভাইরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। BD sell market offer sale resale গ্রুপের আজকের ভিডিওতে আমি রয়েছি মোহাম্মদ সুমন আকন্দ। আলহামদুলিল্লাহ, আমাদের বিডি সেল মার্কেট ভিডিও অনেক দিন ধরে কিন্তু করা হয় না। আজকে অনেক দিন পর একটা ভিডিও করতেছি। এর আগে একটু ব্যস্ত ছিলাম, যার জন্য আর কি করা হয় না। আসলে আপনারা জানেন যে আমাদের বিডি সেল মার্কেট 1 এবং 2 এ কিন্তু গত এক মাসে, মানে গত মাসে কিন্তু আমাদের ক্যাম্পিং চলছে, যার জন্য আর কি দ্বিতীয় ভিডিও দেওয়া হয় নাই। আসলে এইটা হচ্ছে আমাদের, দেখেন আমাদের কিন্তু গ্রুপ 2 কিন্তু খোলা হয়েছে, এটা কিন্তু আপনারা অনেকেই জানতেন। আর এই আইডি দিয়ে কিন্তু আমি শুধুমাত্র ভেরিফাই বা ভিডিওগুলো মেক করি, এটা আপনারা সবাই জানেন। আর এটা হচ্ছে সমাধান গ্রুপ, এটা হচ্ছে বিডি সেল মার্কেট 2 আর এটা হচ্ছে 1, ঠিক আছে। আপনারা 1 এবং 2 দুটোটাই আপনারা দেখতে পারেন। 1 এবং 2, 1-এর এখন বর্তমানে আমাদের এখানে আপনার 732 জন মেম্বার। আমার কথা বলতে একটু ভুল হচ্ছে, আপনারা একটু বুঝে নেওয়ার চেষ্টা করবেন। এটার মধ্যে হচ্ছে আপনার 732 জন মেম্বার। আর আমাদের বিডি সেল মার্কেট 2, আমাদের বিডি সেল মার্কেট 2 এ আছে আপনার 150 জন মেম্বার। আপনার বিডি সেল মার্কেট 1-এ যদি আপনারা অ্যাড হন, তাহলেও আপনাদের বিডি সেল মার্কেট সরি সমাধান গ্রুপ, এই সমাধান গ্রুপে অ্যাড করা হবে। আর যদি আপনার 2 এও অ্যাড হন, তাহলেও কিন্তু আমাদের এখানে বিডি সমাধান গ্রুপ অ্যাড করা হবে, ঠিক আছে। আপনারা যেখানে ইচ্ছা সেখানে অ্যাড করতে পারেন। আমাদের এখানে ব্যালেন্স সেল মানে রিসেল, মানে আপনারা ব্যালেন্স এখান থেকে ক্রয় করতে পারবেন। যেমন ধরেন যে 1K আপনার ব্যালেন্স নিট, মানে 1000 টাকা ব্যালেন্স নিট, এই 4.5% কিন্তু ব্যালেন্স পাওয়া যাচ্ছে। তো আপনারা এখানে ছোট বড় সকল ধরনের সকল অফার পাবেন। গ্রামীণ, বাংলালিংক, এয়ারটেল, রবি, আপনাদের যে কোনো সিমের যে কোনো অফার কিন্তু আমাদের এই বিডি সেল মার্কেট 1 এবং 2 এ কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর আমাদের এখানে এখন সন্ধ্যার টাইম, মানে হয়তো দেখতে মানে বুঝতেছেন যে গ্রুপের স্পিডটা একটু কম, তবে আমাদের এখানে যে পরিমাণ স্পিড আছে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমাদের এখানে দেখেন আমি সাউন্ডটা একটু দেই, দেখেন আমাদের এখানে মনে করেন যে একটা যদি নিট দেন, মানে রেট না পড়ে আপনার কোনো দিকে যাবেন না, আপনার যে কোনো নেট দিবেন আপনি অবশ্যই মনে করেন যে আপনারই হবে। এই দেখেন একটা নেট দিলে দেখেন আপনার কয়টা রেট পড়ে, দেখেন চিন্তা করছেন। আমাদের এই গ্রুপটা খুবই ফাস্ট, আপনারা যারা অ্যাড হবেন তারা আমার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন, ইনশাল্লাহ আমাদের গ্রুপে খুব দ্রুত আমাদের কিন্তু অ্যাড হতে পারবেন। এই দেখেন একজনে যদি নেট দেয় তাহলে দেখেন কয়জনে, দেখেন 1 মিনিটের মধ্যে দেখেন, আপনারা যদি একটু খেয়াল করেন, এই যে দেখেন আমরা এই যে দেখেন 6টা 5 থেকে শুরু করি, দেখেন 6টা 5, এখনও কিন্তু 6টা 5 বাজে, 1 2 3, এইটা ধরেন 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22। দেখেন এক মিনিটের মধ্যে কিন্তু 22টা মনে করেন যে অলরেডি কিন্তু মেসেজ এসে পড়ছে। আমাদের গ্রুপে প্রচুর পরিমাণে স্পিড, আপনারা গ্রুপে অ্যাড হওয়ার পরে কিন্তু মূলত জানতে পারবেন যে আমাদের গ্রুপে কেমন স্পিড। তো আমাদের গ্রুপে কিন্তু অবশ্যই আপনার অ্যাড ফি প্রযোজ্য আছে। এটা কিন্তু আমাদের গত মাসে যারা আসছিলেন তারা কিন্তু আপনার কিছু টাকা কমে পাইছিলেন, কিন্তু এখন আবার মনে করেন যে বেশি টাকা বাড়ে নাই, মাত্র 50 টাকা বাড়ছে। তো যাই হোক, এখানে আমরা আহামরি কোনো কিছু করছি না। আর আমাদের এই গ্রুপে কিন্তু খুব সহজে কিন্তু আপনারা অ্যাড হতে পারবেন। আর একটা কথা কিন্তু এটা সুবিধা, যেমন ধরেন আমাদের এখানে আপনারা আগে ডকুমেন্টসগুলো জমা দিবেন, আপনাকে ভেরিফাই করার পরে এরপরে আপনাকে অ্যাডের সময় আপনাকে অ্যাড ফিটা নেওয়া হবে। এতে আপনাদের একবার সুবিধা হবে যে আপনার ভেরিফাইটা কমপ্লিট হলো নাকি, এরকম চিন্তা ভাবনা থাকবে, বা আপনারা চিন্তা ভাবনা করতে পারেন যে আমাদের টাকা মাইরা দেয়, এরকম ধরনের কোনো অপশন নেই। আমাদের এখানে টাকা মারার কোনো অপশন নাই। আর হচ্ছে আমাদের গ্রুপে কিন্তু 3 মাস পর পর, 3 মাস পর পর আপনার মাসিক ফি দেওয়া লাগে মাত্র 50 টাকা। একটা গ্রুপ থেকে, আমাদের এই গ্রুপ থেকে মানে 3 মাসে যদি আপনার 50 টাকা মাসিক ফি দেওয়ার মতো মানে ইনকাম না করতে পারেন, তাহলে এটা হওয়ার তো কোনো দরকার নাই। এখানে 100% সবাই কিন্তু মনে করেন যে মাসে 8-9 হাজার তো এটা ইজিলি ইনকাম করে, তাহলে ওইখান থেকে আমাদের 3 মাসের জন্য 50 টাকা দিতে কিন্তু কারো বাজে না। এটা আমাদের গ্রুপে মানে যারা আছে সবাই কিন্তু এটা দেয়, তাই সবাইকে কিন্তু এটা দিতে হবে। আর আপনারা এখানে কিন্তু অফার সেল রিসেল দুটোটা কিন্তু করতে পারেন। রাত দিন 24 ঘন্টা কিন্তু আমাদের বিডি সেল মার্কেট 1 এবং 2 চালু থাকে, এবং কি সমাধান গ্রুপ। এটা দেখেন আমাদের এখানে কিন্তু 1 2 2 কিন্তু আমাদের এখানে আমি কিন্তু দেখাইছি যে আমাদের এখানে মেম্বারটা একটু কম আছে, 150 জন মেম্বার। এটার মধ্যে একবারেই সীমিত আর কি অ্যাড ফি। তবে ভালো যারা সেলার বা রিসেলার, যারা মানে টেলিকম সার্ভার ব্যবহার করেন, বা অনেকে কিন্তু আছেন যে ভিডিওটা অনেক লং টাইম হয়ে গেছে, অনেকেই যারা আছেন যে আপনার টেলিকম থেকে অফার নেন, এরকম সময় লাগে, অনেকটা সময় লাগে, কিন্তু আমাদের এখানে কিন্তু কোনো সময় বা কোনো কিছু না। আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু এর আগে কিন্তু নিট বা রেট দিয়ে দেখাই, নিট দিয়ে দেখাই। আমি কিন্তু এই যে দেখেন, 500 মিনিটের একটা নিট দিছে, দেখেন কতক্ষণ আগে, এই যে 500 মিনিট দেখেন নিট দিছে, এই দেখেন 250, এই দেখেন 240, 240, 240, 240, 240, মানে আপনার রেট পড়বেই, যে কোনো নিট দিবেন আপনার 100% মনে করেন যে আপনার রেট পড়বে, যদি মার্কেটে থাকে তাহলে 100% আমাদের এখানে রেট পড়বে, এটা কোনো ই না। আর আমাদের গ্রুপের স্পিড কিন্তু আলহামদুলিল্লাহ আরও বেশি।
এখন সন্ধ্যার টাইম, এর জন্য মনে করেন যে তেমন ই না। তো আপনারা যারা অ্যাড হবেন তারা আমার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার নক দিবেন, ইনশাল্লাহ আমাদের গ্রুপে খুব দ্রুত, মানে খুব দ্রুত আমাদের গ্রুপে অ্যাড হতে পারবেন। তো যারা অ্যাড হবেন তারা কিন্তু আমার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার নক দিবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আসলে ভিডিও করতে গেলে কথা বলতে মন চায়, বলতে মন চায়, আসলে এতক্ষণ আপনারা ধৈর্য সহকারে থাকবেন না, এর জন্য আর কি আমি ভিডিওটা এখনই আর কি স্টপ করে দিলাম। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।